আসসালামু আলাইকুম, tanha 23 ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কিছু gift item দেখাবো। গিফটের এগুলো হচ্ছে সিরামিক মগ। এগুলাতে আপনি যে কোনো রকমের প্রিন্ট করতে পারবেন। জন্মদিন, বিবাহবার্ষিকী, সেমিনার, সম্মেলন, যে কোনো কিছুর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকমের কালার আছে। এগুলা বিভিন্নটা বিভিন্ন রকমের দাম। এগুলো আপনারা হচ্ছে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যে কোনো রকমের প্রিন্ট এখানে করা যাবে। এগুলো সিরামিকের মগ, চায়না মগ, সব চায়না মগ। এগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ডিটেলসে সব কিছু দেওয়া থাকবে। এগুলো আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। এগুলো আমরা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা নতুন একটা কাজ নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা হলো অনেকেরই gift item আর কি। এটা যে যে কোনো প্রতিষ্ঠানের নামে নিতে পারবেন, কারো বার্থডের জন্য নিতে পারবেন, যে কোনো অনুষ্ঠানের জন্য। আমরা এখানে দেখেন অনেকেরই দিয়ে থাকি, বিভিন্ন নামে আছে, দেখছেন এক একটা মগ এক একটা ডিজাইন। সিরামিক্সের এগুলো আপনি gift item, আপনারা খুব ভালো করে দেখেন, এখানে অনেকগুলো আইটেম আছে। এগুলো সব মনে করেন আপনারা নিতে পারবেন তানহাসুর থেকে gift item এগুলা। অবশ্যই অর্ডারটা আপনারা আগে দিবেন, কনফার্ম করবেন এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এটা আপনার পারফেক্ট যোগাযোগ কইরা যে ভাই এইভাবে এইভাবে আপনারা যে ডিজাইনটা দিবেন সেই ডিজাইনটা অবশ্যই দিবেন, ডিজাইনের সাথে মিলাই নেবেন, 100% আপনারা পাইবেন। আপনারা যদি বলেন 24 ঘন্টা ভিত্তিতে মাল লাগবো, 24 ঘন্টা ভিত্তিতে আমরা দিতে পারবো। একবারে 24 ঘন্টা ভিতরে আপনার কাছে মাল চলে যাবো, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার দেন।
এটা অর্ডারের উপরে ডিপেন্ড করবো, আপনারা কে কয়টা অর্ডার দিবেন এটা আপনার উপরে ডিপেন্ড করবো। দেখা গেছে আপনার বার্থডে আছে, এটা আছে, সেটা আছে, আপনার প্রতিষ্ঠানের নামে করতে পারেন, আপনি যে কোনো হিসাবের জন্য আপনি এগুলো ব্যবহার করতে পারেন। gift item এটা সবার জন্যই লাগে। আপনারা শুধু খালি এতটুকুই বলুন, 24 ঘন্টার ভিতরে আপনারা মাল পাইবেন যদি আপনার অর্ডারটা ঠিক মতন দেন, তাহলে এই যাবো। এই বলে আমি আমার কথা শেষ করতেছি। আশা করি সবাই বুঝতে পারছেন। যদিও না বুঝতে পারেন আমাদের অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। দেখা গেছে ব্যস্ত থাকি আমরা অনেক সময়, দেখা এই একটু ফোন দিলেন বা হোয়াটসঅ্যাপে আপনার নক করলেন, হোয়াটসঅ্যাপে বলে দিলেন, তাহলে হয়ে যাবো যে কন্ট্যাক্ট নাম্বার ঢুকতেছে না। এই বলে আমার কথা আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।